আসসালামু আলাইকুম। তো তোমাদের sust অ্যাডমিশন টেস্ট বাইশ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে, এইটা অলরেডি তোমরা সবাই জেনে গেছো। তো আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি প্রশ্ন প্যাটার্নটা নিয়ে আলোচনা করব যে sust আসলে তোমাদের বি ইউনিট থেকে কি টাইপের প্রশ্ন করে। তো এইখানে আসলে প্রশ্নের কিছু ভেরিয়েশন আছে, যেহেতু তো এইখানে ইউনিট চেঞ্জ করা যায় বা বিভাগ পরিবর্তন আছে, এবং প্রশ্নগুলা সবার জন্য আসলে একরকম হয় না, বিভিন্ন টাইপের প্রশ্ন হয়। সায়েন্সের জন্য আলাদা, আর্টসের জন্য আলাদা, কমার্সের জন্য আলাদা। তো এই সবগুলা বিষয় আমরা দেখার ট্রাই করব। এবং এইখানে আসলে একশো মার্কের পরীক্ষাও হয় না এবং টাইমটাও নর্মাল অন্যান্য ইউনিভার্সিটির থেকে দ্বিগুণ থাকে। তো সবকিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, আশা করি তোমরা যদি দেখো এই যে নতুন তাদের সার্কুলার, সার্কুলার আপডেট সবকিছু এবং পরীক্ষা পদ্ধতি এই এক ভিডিওর মধ্যেই তোমরা সুন্দর করে জেনে যাবা ইনশাল্লাহ। তো আমরা দেখো শুরু করে দিই। তো প্রথমে দেখো এটা হচ্ছে সার্কুলার বা তাদের একটা লাস্ট এইটা আপডেট। তো এইখানে জাস্ট বলা আছে যে বাইশ তারিখে তোমাদের মানে এ ইউনিট এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষাগুলো হবে। বাইশ তারিখ সকালবেলা হচ্ছে তোমাদের এ ইউনিটের পরীক্ষা, টাইম দেওয়া আছে হচ্ছে দশটা থেকে এগারোটা তিরিশ। আর বি ইউনিটের বা তোমাদের বেসিক্যালি যেটাতে বিভাগ পরিবর্তন এবং আর্টসের স্টুডেন্টরা পরীক্ষা দিবা বা এটাতে বিভাগ পরিবর্তন করে সায়েন্সের এবং কমার্সের স্টুডেন্টরাও দিবা, তো তাদের আসলে পরীক্ষাটা হবে হচ্ছে দুইটা থেকে দুইটা তিরিশ থেকে চারটা পর্যন্ত। তো এটা হচ্ছে বেসিক তথ্য, এগুলো তোমরা সবাই জানো, সার্কুলার দেখলেও পাবা। তো এখানে ফিউ কিছু স্পেসিফিক করে দেওয়া আছে, যেমন এ ইউনিটের জন্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর আর্কিটেকচার সহ যদি এ ইউনিটে কেউ দাও তাহলে চোদ্দশো, আর বি ইউনিটের তুমি গ্রুপ চেঞ্জ বা আর্টসের স্টুডেন্ট যে কোথা থেকেও হও তারা হচ্ছে বারোশো টাকা ফি রাখবে। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লাই ফি। ওকে, তো এখন আমরা আসলে পরীক্ষার সিস্টেমটা সম্পর্কে একটু জানার ট্রাই করবো এবং কোন কোন সাবজেক্ট গুলা থেকে প্রশ্ন হয় এই বিষয়টা দেখার ট্রাই করব। এবং এই জায়গাতে আসলে sust অন্যদের থেকে আলাদা বা এইখানেও তোমাদের ইন্টারেস্টিং কিছু জিনিস কাজে লাগবে। তো এইখানে দেখো একটা জিনিস আছে যে তোমরা যদি বি ইউনিটে পরীক্ষা দিতে চাও এবং এই জায়গাতে যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, ওকে, তাহলে তোমার কোন কোন সাবজেক্ট থেকে মানে তোমার প্রশ্ন আসবে বা তোমার প্রশ্নটা কোন কোন সাবজেক্ট থেকে করা হবে। দেখো এখানে ইংরেজি থেকে আছে কত মার্ক, বিশ মার্ক, তারপরে বাংলা থেকে আছে দশ, তার মানে বিশ প্লাস দশ, তারপরে পদার্থ থেকে আছে তোমাদের হচ্ছে দশ, তারপরে রসায়ন থেকে আছে দশ, তারপরে হচ্ছে গণিত অথবা জীববিজ্ঞান থেকে আছে হচ্ছে দশ, তারপরে হচ্ছে এই জায়গা থেকে জিকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক মেলায় আছে দশ। তো তুমি যদি হিসাব করে দেখো এখানে মার্ক হচ্ছে কত, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং বিশ হচ্ছে সত্তর মার্ক। তাইলে একটা জিনিস খেয়াল করো, এইখানে কিন্তু সত্তর মার্কের মধ্যে পরীক্ষা হচ্ছে। তো তুমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও, তোমার এই জায়গা থেকে মেশায় বা এই জায়গার উত্তর করে তোমার হচ্ছে প্রিপারেশন নিতে হবে। এখন যদি তুমি মানবিকের স্টুডেন্ট হও বা তোমরা যারা বেশিরভাগ স্টুডেন্ট আছো আর্টসের, তাদের আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হবে।
তো এইটা তোমাদের একটু গুচ্ছর সাথে কানেক্টেড আছে, বা তোমাদের গুচ্ছতে যে মৌলিক জিকের মানে বিষয়টা চলে আসছিল, এটা হচ্ছে সাস্টের মনে করো মানে প্ল্যানই চলে আসছিল। ওকে, কারণ তাদের স্টাইলটা ছিল তারা মৌলিক জিকে থেকে প্রশ্ন করে। এখন দেখো এইখানে কি কি জিনিস তোমার পড়া লাগবে সবকিছু দেখা মানে বলা আছে। তো দেখো আর্টসের প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে, ইংরেজি থেকে বিশ মার্ক। নর্মালি ইংরেজি বলতে গ্রামার, ইংরেজি ফার্স্ট পার্ট, লিটারেচার, লিটারেচার থেকে কিন্তু প্রশ্ন করা হয় এইখানে, মানে পুরো জাহাঙ্গীরনগরের স্টাইলে। তারপরে কি দেখো বাংলা থেকে হচ্ছে দশ মার্ক, যেটাতে বাংলা প্রথম পত্র, ব্যাকরণ, সহপাঠ, বাংলা সাহিত্য অংশ, বিরচন অংশ সবকিছু কিন্তু থাকবে। তারপরে কি দেখো এই জায়গাতে এসে জিকে অংশতে একটা চেঞ্জ আসছে, যেটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে আলাদা। কি কি দেখো, অর্থনীতি মানে এইচএসসি এর অর্থনীতি, তারপরে কি দেখো পৌরনীতি, এইচএসসি এর পৌরনীতি, তারপরে কি দেখো যুক্তিবিদ্যা, তারপরে কি দেখো সমাজবিজ্ঞান। তো এইগুলো তোমার পরিচিত মনে হচ্ছে না যে এগুলো কোথায় যেন তুমি শুনছো বা দেখছো? তুমি এগুলা হচ্ছে গুচ্ছের মৌলিক জিকের জন্য এই সাবজেক্ট গুলা পড়ো। তো সেই মেজর চারটা সাবজেক্ট থেকে কিন্তু এই জায়গাতে প্রশ্ন আসবে। এর পাশাপাশি সমাজ বিজ্ঞান আর সমাজকর্ম বা সমাজ কল্যাণ, এখন এই সাবজেক্টটা নাই, এটাকে চেঞ্জ করে মোটামুটি সমাজকর্ম নামে বলা হয়, সমাজ কল্যাণ নামে কোনো সাবজেক্ট নাই। ওকে, তো এইটা আগের তাদের প্যাটার্ন থেকে বলা হচ্ছে এবং এই সিস্টেমে তোমাদের কিছুদিনের মধ্যেই তোমরা এই তথ্যগুলো পাবা। ওকে, তো এই জায়গা থেকে সমাজ কল্যাণ বাদ দিয়ে তোমরা যদি জাস্ট সমাজ বিজ্ঞান পড়ো তাইলেই তোমার এনাফ। ওকে, কারণ দুইটার প্রশ্নর হিসেবে আলাদা, মানে এই দুইটা কেন দেয়া হয়, কারণ মানে অনেকে সমাজ বিজ্ঞান পড়ে, অনেকে সমাজ কল্যাণ পড়ে বা সমাজকর্ম পড়ে, তো যে যেটাই পড়ুক সেটা থেকেই তার কাজে আসবে, এজন্যই এই দুইটাই দিয়ে রাখছে, ওরা সেফ জোনে থাকে। এমন দেখবা যে ইতিহাসের ক্ষেত্রেও তারা করবে। তারপরে কি দেখো এই জায়গাতে ইতিহাস এবং ইসলামের ইতিহাস সম্পর্কিত প্রশ্ন, বুঝতে পারছো? তার মানে তুমি যদি এই জায়গা থেকে শুধু বাংলার ইতিহাসটা পড়ো, এটা থেকে বেশি প্রশ্ন আসে, আর ইসলামের ইতিহাসটা স্কিপ করতে পারো। তো এইটা দেখো তোমার জিকে অংশের মৌলিক বিষয়াবলী থেকে। তো এই জায়গা থেকে তোমাকে যদি আমি একটা লিস্ট দিই যে কি কি সাবজেক্ট আসলে মৌলিক জিকের জন্য তুমি পড়বা, এই জায়গা থেকে দেখো ইকোনমিক্স তোমার পড়তে হবে, তারপরে সিভিক্স বা হচ্ছে পৌরনীতি পড়তে হবে, তারপরে হচ্ছে কি যুক্তিবিদ্যা বা হচ্ছে লজিক, তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান বা হচ্ছে সোশিওলজি, সোশিওলজি। ওকে, এরপরে তুমি পড়বা হচ্ছে হিস্টোরি বা হিস্ট্রি, এইটা তোমরা পড়বা। তাইলে কি দেখো এইখান থেকে মোটামুটি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাবজেক্ট তোমার মোটামুটি মানে পড়লেই হয়ে যাচ্ছে, যেগুলা বেসিক্যালি তোমার গুচ্ছ থেকে যেগুলা থেকে প্রশ্ন করা হয়। তো এই জায়গা থেকে জাস্ট একটা সাবজেক্ট কমায় দিছে, সেটা হচ্ছে তোমাদের মানে ভূগোল অংশটা। ওকে, যদিও ওই ভূগোল অংশ থেকে তোমাদের প্রশ্ন করবে এই যে যখন বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় বলে আসবে তখন। তার মানে মোটামুটি একটা জিনিস মনে করো যে এই বছর যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, শুধুমাত্র তোমরা গুচ্ছের জন্যই মৌলিক জিকে পড়তেছো না, তোমরা পড়তেছো হচ্ছে SUST এবং গুচ্ছের জন্য মৌলিক জিকে। ওকে, তার মানে গুচ্ছতে এবং সাস্টে মৌলিক জিকে থেকে তোমাদের প্রশ্ন করা হবে। তো সাস্টের প্রশ্ন আসলে মৌলিক জিকে থেকে কেমন হবে বা কিভাবে হইতে পারে এটা আমি তোমাদের সাথে পরে আলোচনা করব। আর আমাদের এই sust আর গুচ্ছের জন্য sust এবং গুচ্ছ মৌলিক জিকে বই আমরা আগামী এক সপ্তাহের মধ্যেই লঞ্চ করে দিব। আশা করি তোমরা <coughs> বইটা যদি কিনে সুন্দর করে পড়ো তাইলে তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এইটা দেখো, এই জায়গা থেকে মোটামুটি আমরা এই পাঁচটা সাবজেক্ট যদি পড়ি তাইলে সাস্টের প্রিপারেশন মোটামুটি মৌলিক জিকে অংশে শেষ। এখন দেখো মৌলিক জিকের পাশাপাশি বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গ, মানে ওই যে তোমাদের সাধারণ জিকের যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্ট আছে সেইটা মেলায়া তোমাদের মার্ক থাকবে হচ্ছে তিরিশ। তার মানে আমি যদি এই জায়গাতে <coughs> একটা লিস্ট করি তোমাদের বি ইউনিটের জন্য, বি ইউনিটের জন্য কি কি সাবজেক্ট থেকে কত মার্ক, দেখো এই জায়গা থেকে ইংলিশ থেকে কত, ইংলিশ থেকে হচ্ছে বিশ, তারপরে হচ্ছে বাংলা থেকে কত, বাংলা থেকে দশ, তারপরে দেখো এই যে জিকে অংশ মানে মৌলিক জিকে এবং সাধারণ জিকে মেলায়া জিকে অংশ থেকে তোমাদের কত তিরিশ। ওকে, তাইলে তোমাদের কত হইলো দেখো ষাট। আর একটা তোমাদের এই দেখো স্পেসিফিক একটা জায়গা কি বলা আছে যে মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত, তার মানে ক্লাস নাইন এবং টেন এর যে সাধারণ গণিত বইটা আছে সেইটা থেকে সেইটা থেকে তোমাদের ধরো এটা ম্যাথ মানে ভার্সিটি ম্যাথ আমরা যেটা তোমাদেরকে পড়াই আর কি জাহাঙ্গীরনগরের জন্য, ওইটা নাইন টেনের এইটা থেকে হচ্ছে দশ মার্ক। তাইলে তুমি যদি হিসাব করে দেখো তোমার মার্ক আসবে হচ্ছে সত্তর। দেখো দশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ আর বিশ হচ্ছে সত্তর নাম্বার। তার মানে তোমাদের এই জায়গা থেকেও সত্তর নাম্বারের প্রশ্ন আসতেছে বা সত্তর নাম্বারের প্রশ্ন আসবে। এবং দেখো এই জায়গাতে ইন্টারেস্টিং খেলা, মানে সাস্টরা ওয়ান কাইন্ড অফ স্টুডেন্টের সাথে মজা নেই কেন জানো? এটা এত টাইপের কঠিন প্রশ্ন করে যে তোমাকে বলা হয় যে অন্যান্য ইউনিভার্সিটিতে তুমি একশো প্রশ্ন ষাট মিনিটে মেশাও, তাই না? তো আমাদের এখানে তুমি কি করবা যে প্রশ্নের থেকে টাইম বেশি পাবা, তারপরেও তুমি দেখি কতগুলা প্রশ্ন মেশাইতে পারো। স্টুডেন্টের সাথে ওয়ান কাইন্ড অফ এটা মানে মজা করে। দেখবা যে মানে যারা বেশি ট্যালেন্টেড মানুষজন আমাদের বিশ্ববিদ্যালয়ে এমন আছে বিভিন্ন টিচার বেশি চালাক, তারা বলে যে তোমাদেরকে আমি প্রশ্ন দিচ্ছি, তোমরা গুগল তারপরে ইউটিউবের হেল্প নিতে পারো, চ্যাট জিপিটির হেল্প নিতে পারো, ইভেন বই খুলেও অ্যান্সার দিতে পারো। তো এই টাইপের হচ্ছে তোমাদেরকে মনে করো মজা নিবে sust, কারণ তারা জানে যে তোমার যে প্রশ্ন করবে ও তুমি ভেবে ভেবে অ্যান্সার দিলেও ভুল করবা। ওকে, তো এগুলো আরে পরে কথা বলবো, জাস্ট এইটা একটু তোমাদের বলে দিই। তো দেখো এই জন্য তোমাদেরকে টাইম দিচ্ছে কত, নব্বই মিনিট, ঠিক আছে? তার মানে একটা জিনিস চিন্তা করো যে তোমাদের কতগুলা প্রশ্ন, সত্তরটা এমসিকিউ, মানে তোমাদের সত্তর মার্কের জন্য মানে মোটামুটি কয়টা, সত্তরটা এমসিকিউ থাকতেছে, তাই না? প্রত্যেকটাতে এক এক করে। তো সত্তর মার্কের এমসিকিউ সত্তরটা নব্বই মিনিট, মানে বিশ মিনিট বেশি প্রশ্নের থেকেও। যেখানে তোমরা অন্যান্য জায়গায় একশোটা ষাট মিনিটে মেশাও, এইখানে এসে সত্তরটা নব্বই মিনিটে মেশাবা, ঠিক আছে? কত, ছয় আর তিন নয়, নব্বই মিনিট, হ্যাঁ ঠিক আছে, নব্বই মিনিট তোমার সত্তরটা এমসিকিউ করা লাগবে, অ্যান্সার দেওয়া লাগবে। তাইলে বোঝো তাদের প্রশ্নটা কেমন হবে। তো এটা হচ্ছে তোমরা যারা মানবিক থেকে পরীক্ষা দিবা তাদের। তারপরে যারা আছো বাণিজ্য শাখা থেকে, তারা কি কি দিবা দেখো, ইংরেজিতে বিশ, বাংলাতে দশ, তিরিশ, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী নীতি, তারপরে হচ্ছে এই যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ, এইটা মেলায়া হচ্ছে তোমাদের তিরিশ, মানে জিকে প্লাস হচ্ছে তোমাদের কমার্সের দুইটা সাবজেক্ট ঢুকাই দিছে এই জায়গাতে। তারপরে তোমাদেরও ম্যাথ করা লাগবে, তার মানে কমার্স থেকে যারা দিবা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ এবং কমার্সের দুইটা সাবজেক্ট, এইটা তোমার হচ্ছে এই জায়গা থেকে করা লাগবে। এবং তোমাদেরও সেম এক ঘন্টা তিরিশ মিনিট টাইম থাকবে এবং এই জায়গাতে তোমাদের হচ্ছে এই সিস্টেমটা। ওকে, তো ফিস এটা আসলে আগের, এটা এখনকার না, এখন তো তোমরা দেখলে বারোশো টাকা। ওকে, তো এই স্টাইলে এই সাবজেক্ট গুলা থেকে তোমাদের মোটামুটি প্রশ্ন করা হবে। তো দেখো মানে সাস্টের প্রিপারেশনটা নিতে গেলে তোমাদের কিন্তু ওয়ান কাইন্ড অফ জাহাঙ্গীরনগরের মতো প্রিপারেশন নেওয়া লাগতেছে, আবার গুচ্ছের প্রিপারেশনও নেওয়া লাগতেছে। কারণ তুমি যদি ম্যাথ না করো দশের এক নাম্বারও পাবা না। মানে অন্যান্য ইউনিভার্সিটিতে তুমি ম্যাথ না করে গেলে এক বা দুই উঠাইতে পারবে, কিন্তু এখানে একও পাবা না। দেখা গেল যে করে গিয়েও তুমি হয়তো বা চার পাঁচ পাইতে পারো, দশে দশ পাবা না, ঠিক আছে? কারণ সাস্টের ম্যাথ অনেক কঠিন আসে, বি ইউনিটের ম্যাথও অনেক কঠিন আছে। তো এই জায়গা থেকে মোটামুটি তোমাদের এই সিস্টেমে পরীক্ষাটা হবে। ওকে, এখন আমরা আরো একটু মজার জিনিস আছি এই জায়গাতে। দেখো মানে ওই জিনিসগুলাই সেম ভাবে লেখা আছে যে ইংরেজি বিশ, বাংলা দশ, তারপরে হচ্ছে ম্যাথ থেকে দশ, আর এই জায়গা থেকে জিকে অংশ মানে তিরিশ, এই টোটাল হচ্ছে তোমাদের সত্তর নাম্বার লিখিত পরীক্ষা। আর রেজাল্টের মার্ক ডিস্ট্রিবিউশনটা এভাবে হয় যে এসএসসি এবং এইচএসসি মিলায় তিরিশ, এই টোটাল হচ্ছে একশো নম্বর। ওকে, এই সর্বমোট একশো মার্কের পরীক্ষা হয়, বুঝতে পারছো? তো এইভাবে মোটামুটি তোমাদের এই যে মানবিক বিভাগের যারা স্টুডেন্ট আছো তাদের হবে, যেটা আমি তোমাদেরকে মেইন সার্কুলারটা থেকে দেখায় দিছি। ওকে, তো এটা দেখো বিজ্ঞানের জন্য সেম, এই পাশে আমি যেগুলো বলছি এই সাবজেক্ট গুলা মেলা বিজ্ঞানের জন্য কিন্তু জিকে থেকে দশ মার্ক আছে, ঠিক আছে? আবার এই জায়গাগুলো থেকেও আছে, দেখো এইটার সত্তর আর এই জায়গা থেকে মোটামুটি ওই সেম ভাবে তিরিশ, কমার্সের জন্য সেম ভাবে, মানে যারা আর কি ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিবে তাদের প্রশ্ন আলাদা হবে, সবার প্রশ্ন এক হবে না, কারণ এরা হচ্ছে আলাদা আলাদা করে সিটও ডিস্ট্রিবিউট করে দেয়, ঠিক আছে? যে ধরো সায়েন্সের জন্য এতটা, কমার্সের জন্য এতটা, তারপরে হচ্ছে মানবিকের জন্য এতটা, তো এইভাবে আর কি সুন্দর করে দিয়ে দেয়। ওকে, এখন আমরা দেখবো যে আসলে সিট কতগুলা থাকে এবং এটা রানিং আপডেট অনুসারে। ওকে, রানিং আপডেট বলতে দেখো এটা হচ্ছে গত বছরের গুচ্ছের সিটগুলা কেমন ছিল। দেখো এ ইউনিট থেকে যারা বি ইউনিটে চান্স পাবা, বুঝছো তো, যে মানে তুমি গ্রুপ চেঞ্জ থেকে যখন বি ইউনিটে চান্স পাবা, ও সরি ওইটা আমি তোমাকে পরে বলতেছি, মানে তোমাদের টোটাল সিট গুলো আগে দেখাই। এখানে কি বলা আছে দেখো, বি ইউনিটের টোটাল সিট কতগুলা, পাঁচশো পঁয়ত্রিশটা। ওকে, সি ইউনিটের টোটাল সিট হচ্ছে এই জায়গাতে কত, একাশিটা, আর এ ইউনিটের সিট হচ্ছে এক হাজার পঞ্চান্নটা। ওকে, এটা আর কোটা এবছর একটু কম বেশি হইতে পারে, তো কোটার হিসাবগুলা তোমরা এখনই দেখার কোনো প্রয়োজন নাই। ওকে, তো মোটামুটি দেখো এ ইউনিটে সত্তরটা কোটা ছিল আগে, বি ইউনিটে ছিল উনত্রিশটা, সি ইউনিটে ছিল ছয়টা, এবং টোটাল তোমাদের এ বি সি এই সবগুলা ইউনিট মেলায়া হচ্ছে তোমাদের ষোলোশো একাত্তরটার মতো আসন ছিল। এখন একটা জিনিস খেয়াল করো, ওই যে যে কথাটা বললাম যে সায়েন্স আর্টস কমার্সের স্টুডেন্টরা বি ইউনিটে তোমরা আলাদা আলাদা মানে পরীক্ষা যেহেতু দিবা আলাদা আলাদা সিট আছে। তো এই জায়গাতে একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে economics, sociology, political science, public administration, তারপরে হচ্ছে অ্যানথ্রোপোলজি, তারপরে সোশিওলজি, ইংলিশ, তারপরে হচ্ছে বাংলা, এই সবগুলা সাবজেক্ট কিন্তু বি ইউনিটের সাবজেক্ট, তাই না? এখন এই বি ইউনিটের সাবজেক্টগুলোর জন্য দেখো সিট কতগুলা করে, ঠিক আছে, মানে আলাদা আলাদা করে এই জায়গাতে টোটাল সিট দেয়া আছে। তো তোমরা দেখো এখানে টোটাল কতগুলা সিট, পাঁচশো ছয়টা সিট আছে বি ইউনিটের জন্য। এবং দেখো এই যে প্রথমের যে সারিগুলো আছে সবগুলা, এগুলো হচ্ছে সায়েন্সের জন্য। তারপরে দেখো আর্টসের জন্য কতগুলা, এই যে এই জায়গাতে, ওকে, কমার্সের জন্য কতগুলা, এই যে এই জায়গাতে, ঠিক আছে। তার মানে আমরা যদি একটু হিসাব করি, কমার্সের জন্য দেখো এক দুই তিন চার পাঁচ ছয় ছত্রিশ, তারপরে হচ্ছে এই জায়গাতে ধরো ছয় ছত্রিশ, তারপরে এইদিকে ধরো দশ, আহ ছেচল্লিশ সাতচল্লিশটার মতো সিট হচ্ছে তোমাদের কমার্স থেকে, ওকে। তারপরে দেখো আর্টসের যদি তুমি একটু হিসাব করে দেখো, আর্টসেরটাই তো মেইন, তোমরা যারা বেশিরভাগ ভিডিও দেখো বেশিরভাগই আর্টসের স্টুডেন্ট। তো দেখো এখানে কত আছে, বিশ তিরিশ পঞ্চাশ চল্লিশ হচ্ছে চল্লিশ চল্লিশ আশি, তাইলে পাঁচ চার মানে কত হয় চল্লিশ আশি, দাঁড়াও আমরা একদম ডিরেক্টলি হিসাব করি, পঞ্চাশ, তারপরে হচ্ছে আশি, তারপরে ধরো সত্তর, এভাবে লিখে রাখি, তারপরে আবার ধরো পঁচিশ, আর এই জায়গাতে হচ্ছে উনপঞ্চাশ, তাই না, উনপঞ্চাশ, তাইলে কতগুলা হচ্ছে, আহ এইদিকে হচ্ছে চার, হাতে এক, এই জায়গাতে হচ্ছে পাঁচ দুই সাত চোদ্দ, চোদ্দ আর হচ্ছে এই জায়গাতে ধরো উনিশ, উনিশ আর হচ্ছে কত আট, সাতাশ, ঠিক আছে। ওই ধরো তোমাদের দুইশো চুয়াত্তর পঁচাত্তরটার মতো সিট আর্টস থেকে থাকবে, আর বাকিগুলা সায়েন্সের সিট। তো এইভাবে কিন্তু তোমাদের ভাগ করে দেয়া আছে। তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো যে তোমাদের ধরো সাস্টে সাস্টে যদি এবার কোটাটা একটু কমে যায়, আর্টস থেকে সিট হবে সর্বোচ্চ তিনশোটা, ওকে, আর্টসের স্টুডেন্টরা সর্বোচ্চ তিনশো আসন পাবা। এইটা হিসাব করার জন্য বেসিক্যালি তোমাদেরকে দেখাইলাম বিষয়টা, ওকে। তো এইটা হচ্ছে তোমাদের বি ইউনিটের মোটামুটি তোমাদের সিটগুলা থাকবে। এখন কথা হচ্ছে যে ভাই তাইলে আসলে সেকেন্ড টাইম আর থাকবে কিনা। দেখো তুমি যখন সাস্টে পরীক্ষা দিবা তখন তোমার ইজিলি সেকেন্ড টাইম মানে দিবে, কারণ বিশ্ববিদ্যালয়গুলো বিজনেস করার জন্যই আলাদা হয়ে যায়। তো এইখানে তারা আসলে কোনোভাবে চাবে না যে একটা সেকেন্ড টাইম হিউজ স্টুডেন্ট যারা সেকেন্ড টাইমারই বেশিরভাগ হচ্ছে সাস্টে পরীক্ষা দিবে, ওকে। তো ওই জন্য সেকেন্ড টাইম কখনোই অফ দিবে না, সেকেন্ড টাইম অবশ্যই থাকবে। টাইমের বিষয়টা তো দেখলাই, এটা হচ্ছে মোটামুটি তোমাদের SUST নিয়ে কথাবার্তা। এখন সাস্টের প্রিপারেশন কিভাবে নিবা, স্পেসিফিক যদি তুমি সাস্টকে প্রিপারেশন নিতে চাও তোমার দুইটা জিনিসে ফোকাস করতে হবে। একটা হচ্ছে কি ম্যাথ, যেটা থেকে তোমার দশ নাম্বার আছে, দশের মধ্যে তুমি যদি জিরো পাও অলরেডি তুমি সাইডে পরীক্ষা দিতে যাবা। তো এইখান থেকে তাইলে বোঝো টাফটা কেমন হয়ে যাচ্ছে। তো এইটা থেকে ধরো যদি কেউ মনে করো যে ভাই আমি ম্যাথ ছাড়াই চান্স পাবো, এটা অকল্পনীয় একটা বিষয় হয়ে যাবে। তারপরে কি দেখো, জিকে অংশের মধ্যে হচ্ছে বেসিক জিকে, ঠিক আছে, বা মৌলিক জিকে অংশ। তার মানে গুচ্ছের প্রিপারেশন যদি তুমি নাও তাইলে তোমার এই প্রিপারেশনটা হয়ে যাবে। এবং আমরা আমাদের যে ব্যাচটা লঞ্চ করতেছি মানে স্পেসিফিক SUST কেন্দ্র করে, ওই ব্যাচটাতে আমরা এই যে ম্যাথ এবং মানে জিকের যে বেসিক ক্লাসগুলো এগুলো তোমাদেরকে আমরা সবগুলা করাবো। ম্যাথের জন্য তোমাদের আমরা স্পেশাল সতেরোটা ক্লাস করাবো এবং এই সতেরোটা ক্লাসের মধ্যেই তোমার সবকিছু কাভার হয়ে যাবে। প্রত্যেকটা ক্লাস দুই ঘন্টার মতো করে হবে, তার মানে ধরো সতেরো দুগুণে চৌত্রিশ ঘন্টা। ওকে, তোমার লাইফ থেকে তুমি চৌত্রিশ ঘন্টা দিয়ে দিবা, তোমার হচ্ছে এ টু জেড কাভার হবে। এবং আমরা তোমাদের কোন বইটা পড়াচ্ছি, মানে কোন বইটা হচ্ছে ভার্সিটি খ যে ম্যাথটা আছে, বইটা আছে জয়কলির, ওই বইটাকে আমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ম্যাথ সলভ করে করে তোমাদেরকে পড়াবো। ওকে, তো ওইখান থেকে তোমরা সতেরোটা লাইভ ক্লাস মানে মোটামুটি তোমরা ওইখান থেকে আর্কাইভ ক্লাস বা যে কোনো ক্লাস তোমরা পাবা। ওকে, এই ব্যাচের জন্য মানে মূল কথা হইলো ভার্সিটি খর যে ম্যাথ কোর্সটা আছে আমাদের, ওইটা তোমরা এ টু জেড করবা। এবং ওইখানের ক্লাসগুলো এত সুন্দরভাবে করানো আছে, তুমি জাস্ট বইটা নিয়ে বসবা, মানে ওই যে ভার্সিটি খ যে ম্যাথ বইটা আছে ওইটা নিয়ে বসবা আর আমাদের ক্লাসগুলা দেখবা, কারণ বই থেকে আমরা ম্যাথগুলো সবগুলা ধরে ধরে করাচ্ছি, একটা ম্যাথও আমরা বোঝাইতে বাদ দিই নাই, কারণ আমরা জানি আর্টসে যারা স্টুডেন্ট আছে তাদের আসলে ম্যাথে সবার প্রবলেম। তো এই কোর্সটা করলে তোমার দেখো জাহাঙ্গীরনগরের ম্যাথ কাভার হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো এটা একটা সুবিধা। আর বেসিক জিকের ক্লাস তো একদম মানে হাই লেভেলের ক্লাস পাবা তোমরা, কারণ এইগুলাকে আমরা এই বছর আরো একটু ডিফারেন্ট ভাবে নিচ্ছি। কারণ কি আমরা প্ল্যান করতেছি যে আমাদের তো ড্রিলস মৌলিক জিকের একটা বই ছিল, তো ওইটাকে আমরা এবার Nirvor মৌলিক জিকে নামে পাবলিশ করব, তোমরা কিছুদিনের মধ্যেই পাবা, এই আগামী সপ্তাহের মধ্যে। তো ওইটা ধরে ধরে তো পড়াবোই, পাশাপাশি এবার আমরা বোর্ড বইগুলা দাগায় দাগায় পড়াবো, ঠিক আছে। যেমন বোর্ড বই থেকে আগে আমরা মেইন বোর্ড বইটা একদম এইচএসসি এর ওইটাকে দাগায়, কারণ SUST তো এত বড় একটা ইউনিভার্সিটি, এটাকে তো আমরা মিস দেওয়া যায় না, আবার গুচ্ছের জন্য, এজন্য এত ভালো করে আমরা ওইটাকে ফোকাস করব। আবার জেনারেল জিকের ক্লাস তো পাবাই। এই ভিডিওর ডেসক্রিপশনে কোর্স লিংক আছে, তোমরা চাইলে ভর্তি হইতে পারো, অথবা zero one seven eight zero six four seven eight nine nine এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা ভর্তি হইতে ডিটেলস চাইলে আমাকে এই নাম্বারে নক দিতে পারো, এখানে একটা স্ক্রিনশট নিয়ে। ওকে, বা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, সবকিছু পাবা। তো আমাদের ব্যাচগুলার একটা মানে সিস্টেম থাকে, যেমন কি দেখো তোমরা ক্লাস তো সবগুলাই এই বোর্ডের মধ্যেই পাবা, not a single class তোমরা হচ্ছে মানে স্ক্রিন রেকর্ডে করা লাগবে এমনটা না। ওকে, তো সবগুলা ক্লাস তো এইভাবে পাবাই। পাশাপাশি আমাদের নির্ভরের যে এক্সাম সিস্টেম আছে ওইটা পুরোটা আমরা ফ্রি দিয়ে দিই। নির্ভর কি জিনিস তোমরা জাস্ট একটু ভিজিট করে দেখো, Nirvor ডট নেট। মানে আমার লাইফের সব থেকে বেস্ট কাজ যদি কোনো আমি একটা করে থাকি সেটা হচ্ছে এইটা।
এটাতে তুমি নিজের ইচ্ছা মতো মক টেস্ট দিতে পারবা, যে টপিকে পড়বা ওই টপিকের উপর। আবার আমরা যে টপিক তোমাদের পড়াবো সেই টপিকের উপর প্রতিদিন একশো মার্কের করে একটা করে টেস্ট হবে, যেটা নর্মালি অন্যান্য জায়গায় হবে না। তুমি বিভিন্ন জায়গায় বলবা যে ভাই আপনাদের লাইভ ক্লাসের সাথে কি এক্সাম সিস্টেম আছে, এবং থাকলে কতগুলা করে প্রশ্ন হয়। তো তোমাকে কেউ কোনোদিন ডেইলি যা পড়াবে একশো মার্কের নিবে না, খুবই কম। ওকে, তো আমাদের এক্সাম সিস্টেমটাতে আরো সুবিধা, পরীক্ষা যখন তুমি দিবা, মানে যেদিন যে টপিক পড়াচ্ছি সেই টপিকের উপর তো একশো মার্কের পরীক্ষা দিচ্ছই, দেওয়ার পরে সবার মধ্যে আবার তোমার পজিশনটা দেখা যাবে, এরকম করে একটা কম্পিটিশনের মধ্যে থাকবা। তো মোটামুটি লাইভ ক্লাস এবং এক্সামের একটা ফুল এক্সপেরিয়েন্স তুমি যদি পাইতে চাও, আমি মনে করি তুমি আমাদের ব্যাচটাতে ভর্তি হইতে পারো। আশা করি তোমার জন্য একটা বেস্ট আউটপুট আসবে। ওকে, তো এইটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আরো অন্যান্য ভার্সিটিরও ব্যাচ আছে, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, সবকিছু ডিটেলস পাবা। এবং আমাদের ক্লাসগুলো শুরু হবে পাঁচ জানুয়ারি থেকে সবগুলা ব্যাচের। ওকে, তো এইটাই, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবা, লাইক একটা ডিজার্ভ করে এই ভিডিওটা, কারণ এটাতে অনেক কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে যেগুলো তোমাদের পাইতে অনেক টাইম লাগতো, ঠিক আছে, কারণ আমার নিজের খুঁজে বের করতেই অনেক টাইম লাগছে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবা। আর আমার কাজ টাজ নেই, এজন্য তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আহ তোমাদেরও যাদের কাজ নেই আমার ভিডিওটা দেখতে পারো। আল্লাহ হাফেজ, বাই বাই।